ভাই ইলিশের সরাসরি লাগিয়ে গেছে, ইলিশের সরাসরি। এই বড় বড় মাছ আমরা পাইতাম না ভাই, কান্দা মরতাম পাইতাম না, কিন্তু এখন পাওয়া যায়। এটি হলো এক কেজি ছয়শো সাতশো প্লাস, কেজি সতেরোশো পঞ্চাশ, এটি পঁচিশশো ছাব্বিশশো টাকা গেছিল পাইকারি, বুঝলেন নাই? এই হপায় সস্তা হল হইছে, এটা কমতে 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 কততে কমা এই বছর কম যায় না।
আসসালামু আলাইকুম রুহুল আমিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। এত বড় মাছ আগে দুই তিন বছর আগে কান্দা পাইতাম না, কান্দা পাইতাম না, এত বড় বড় এক কেজি সাতশো ছয়শো এক কেজি এলা মাছ, কিন্তু আল্লাহ হাত দিছে নদীতে, দিছে আল্লাহ নদীতে দিছে।
তাই নদীতে দিছে অলরেডি তো ইন্ডিয়া ইলিশ মাছ পাঠানো বন্ধ করে দিছে এই সরকার।
জি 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 বন্ধ করছে বলে এই শুনছি আমরা, হাত দেখি নাই চোখে,
এবার কি গরিব মানুষ ইলিশ খাইতে পারবে?
ইনশাল্লাহ খাইতে পারবো। যেমন আপনি একটা কথা বলি, রাগ করেন না ভাই, এই এক কেজি ছয়শো সাতশো গ্রাম আমরা পাইকারি কিনছি চব্বিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পাইকারি কিনছি।
আচ্ছা আচ্ছা,
আর আজকে ব্যস্ত আছি সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ব্যস্ত আছি, সতেরোশো পঞ্চাশ টাকা ব্যস্ত আছি।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, গত সপ্তাহে কত বিক্রি করছেন?
গত সপ্তাহ বাইশশো টাকা গেছে, বাইশশো টাকা গেছে।
বাইশশো টাকা। তাহলে কত কমছে ইলিশে
ইলিশে কমছে হলো সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজিতে কমে গেছে কেজিতে, এইটা ঠিক আছে।
কেজিতে? মাশাল্লাহ মাশাল্লাহ। এটা ওয়েট কেমন হবে একটু বলেন?
ওটা এক কেজি দেড় কেজি চারশো, দেড় কেজি চারশো, এক কেজি চারশো দেড় কেজি,
এক কেজি চারশো দেড় কেজি ওজন ইলিশ এখন বিক্রি করতেছেন সতেরোশো পঞ্চাশ।
দেড় কেজি ওজন, এক কেজি পঞ্চাশ টাকা আজকের আজকের জন্য, যারা লাইফে আছে আজকের জন্য।
এটা কি আজকের জন্য?
আবার কালকে যে কি হয় এটা কাঁচামাল ওডে নামে এই বলা যায় না, ঠিক আছে।
বলা যায় না। আচ্ছা আচ্ছা, আর এখানে আমরা একটা এখানেও ইলিশ দেখতেছি, এগুলো কত বিক্রি করেন?
হ্যাঁ এটি সব সেম সাইজ, সব সেম সাইজ, এক সাইজ এক সাইজ, সব এক এক সাইজ, সব এক সাইজ।
সব এক সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
খালি শুধু আছে যে এক কেজি সাইজটা,
আচ্ছা, এক কেজিটা কত বিক্রি করেন?
এক কেজি সাইজ দুই দিন আগে আসলে সতেরোশো টাকা, আজকে দিছি ষোলোশো বিশ টাকা,
আজকে বিক্রি করতেছেন ষোলোশো বিশ টাকা।
বিশ টাকা এক কেজি সাইজটা।
এটা হলো এক কেজির সাইজটা। এবার জনগণ তাহলে সস্তা ইলিশ খাইতে পারবে।
সস্তা মানে আমি কই ভাই রাগ করেন না, যৌতুক যদি মাছ না যায় এই মাছ অনেক সস্তা হবে। আর নদীতে আল্লাহ মাছ আরো বেশি দেয়, ঠিক আছে। নদী যদি আল্লাহ মাছ বেশি দেয়, এই সমস্ত মাছ ধরেন চোদ্দ পনেরোশো টাকা থাকলে বাজেট কাস্টমারের হয়। আমার মনটা যা কাস্টমারের বাজেট হয়, কিন্তু আমার হিসাবে অনেক কমছে, কিন্তু কাস্টমার দ্বারা কমে নাই,
নদীতে এখনো নাকি মাছ কম।
কম এখনো কম, সামনে যদি বাড়ে এখনো কম, সামনে যদি বাড়ে। যার লাগে যোগাযোগ রাখবো, আমাদের ফোন দিব, কমলে আমি কম রেট কমু, বাড়লে বাড়াই কমু।
আচ্ছা, এই কাওরান বাজারে সকাল কয়টা থেকে আপনারা ইলিশ বেচা বিক্রি শুরু করেন?
আমরা রাত তো চারটা গাড়ি আসি, চারটে চারটা চারটা থেকে বারোটা একটা পর্যন্ত আমরা থাকি।
বারোটা একটা পর্যন্ত থাকেন এই কারণ বাজারে।
হ্যাঁ হ্যাঁ বারোটা একটা।
আপনার নাম হচ্ছে রুহুল আমিন ভাই।
রুহুল আমিন ভাই,
সবসময় কম দামে ইলিশ মাছ বিক্রি করেন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো আটশো গ্রাম গুলো আজকের বাজারে কত?
ওই মাছটা কি ভাই সত্যি কথা কি, ওই মাছটা যে রেট আছে নদীতে ওই মাছটা কম, এর লেগে মাছ মাছটা সাতশো আটশো গ্রাম বাজেট ছাড়া দাম, বাজেট ছাড়া কি সাতশো আটশো গ্রাম তেরোশো চোদ্দশো টাকা কেজি। কিন্তু এই হিসাবে বড় মাছ ওই ওই তুলনায় বড় মাছ সস্তা, ওই ছোট হিসাবে আমাদের বড় মাছ সস্তা লাগে, ডাইরেক্ট কথা বুঝছেন। আবার যদি ছোট মাছ নদীতে বেশি পড়ে, ছোট মাছ যদি নদীতে বেশি পড়ে তা অবশ্যই দাম কমবো।